হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা মহাভারতের আদি পর্ব সম্ভব পর্বাধ্যায়ে শকুন্তলা এবং দুষ্মন্তের গল্প পাঠ করব। পাঠ করার পূর্বে একটি কথা জানাতে চাই আপনাদের। আমরা সকলেই রাজা দুষ্মন্ত এবং শকুন্তলার কাহিনী জানি। ছোটবেলা থেকে দুষ্মন্ত শকুন্তলার গল্পে যা শুনেছি, আমরা এই কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস মহাভারতের গল্পটির মধ্যে একটু পার্থক্য আছে, তাই সেটারই আমরা সারসংক্ষেপ আপনাদের সামনে পাঠ করব। তাহলে চলুন শুরু করা যাক। পূর্ববংশে দুষ্মন্ত নামে এক বীর্যবান রাজা জন্মগ্রহণ করেন। তিনি কালক্রমে পৃথিবীর সর্বপ্রদেশ শাসন করতে আরম্ভ করেছিলেন। তো একদিন দুষ্মন্ত প্রভূত সৈন্য বাহন নিয়ে গহন বনে মৃগয়া করতে গেলেন। বহু পশু বধ করে তিনি একাকী অপর একে বনে ক্ষুৎ পিপাসিত ও শ্রান্ত হয়ে উপস্থিত হলেন। এই বনে অতি রমণীয় নানাবিধ কুসুমিত বৃক্ষ সমাকীর্ণ এবং ঝিল্লি ভ্রমর ও কোকিলের রবে মুখরিত। রাজা মালিনী নদীর তীরে কণ্বমুনির মনোহর আশ্রম দেখতে পেলেন। সেখানে হিংস্র জন্তুরাও শান্তভাবে বিচরণ করছে। অনুচরদের অপেক্ষা করতে বলে দুষ্মন্ত আশ্রমে প্রবেশ করে দেখলেন ব্রাহ্মণরা বেদপাঠ এবং বহুবিধ শাস্ত্রের আলোচনা করছেন। মহর্ষি কণ্বের দেখা না পেয়ে তার কুটিরের নিকটে এসে দুষ্মন্ত উচ্চকণ্ঠে বললেন, এখানে কে আছেন? রাজার বাক্য শুনে লক্ষ্মীর ন্যায় রূপবতী তপবেশধারিণী একটি কন্যা বাইরে এলেন এবং দুষ্মন্তকে স্বাগত জানিয়ে অর্ঘ্য নিয়ে সম্বর্ধনা করলেন। তারপর মধুস্বরে কুশল প্রশ্ন করে বললেন, কি প্রয়োজন বলুন? আমার পিতা ফল আহরণ করতে গেছেন, একটু অপেক্ষা করুন, তিনি শীঘ্রই আসবেন। এই চারুহাসিনী রূপযৌবনবতী কন্যাকে দুষ্মন্ত বললেন, আপনি কে? কার কন্যা? এখানে কোথা থেকে এলেন? কন্যা উত্তর দিলেন, মহারাজ, আমি ভগবান কণ্বের দুহিতা। রাজা বললেন, তিনি তো ঊর্ধ্বরেতা তপস্বী, আপনি তার কন্যা কী রূপে হলেন? কন্যা বললেন, ভগবান কণ্ব এক ঋষিকে আমার জন্মবৃত্তান্ত বলেছিলেন, আমি তা শুনেছিলাম। সেই বিবরণ আপনাকে বলছি, শুনুন। পূর্বকালে বিশ্বামিত্র ঘোর তপস্যা করছেন দেখে ইন্দ্র ভীত হয়ে মেনকাকে পাঠিয়েছিলেন। মেনকা বিশ্বামিত্রের কাছে এসে তাকে অভিবাদন করে নৃত্য করতে লাগলেন। সেই সময় তার সূক্ষ্ম শুভ্র বসন বায়ু হরণ করলেন। সর্বাঙ্গ সুন্দরী বিবস্ত্রা মেনকাকে দেখে মুগ্ধ হয়ে বিশ্বামিত্র তার সঙ্গে মিলিত হলেন। মেনকার উদ্দেশ্য সিদ্ধ হল, তিনি গর্ভবতী হলেন এবং একটি কন্যা প্রসব করেই তাকে মালিনী নদীর তীরে ফেলে ইন্দ্রসভায় চলে গেলেন। সিংহ ব্যাঘ্র সমাকুল জনহীন বনে সেই শিশুকে পক্ষীরা রক্ষা করতে লাগল। মহর্ষি কণ্ব স্নান করতে গিয়ে শিশুটিকে দেখতে পেলেন এবং গৃহে এনে তাকে দুহিতার ন্যায় পালন করতে লাগলেন।
শকুন্ত অর্থাৎ পক্ষী কর্তৃক রক্ষিত, সেজন্য তার নাম হয় শকুন্তলা। তখন সেই রূপযৌবনবতীর কন্যা রাজা দুষ্মন্তকে বলে, আমি সেই শকুন্তলা। শরীরদাতা, প্রাণদাতা ও অন্নদাতাকে ধর্মশাস্ত্রে পিতা বলা হয়। মহারাজ, আমাকে মহর্ষি কণ্বের দুহিতা বলে জানবেন। দুষ্মন্ত বললেন, কল্যাণী, তোমার কথা জানলাম তুমি রাজপুত্রী, তুমি আমার ভার্যা হও। এই সুবর্ণমালা, বিবিধ বস্ত্র, কুণ্ডল, নানা দেশজাত মণিরত্ন, বক্ষের অলঙ্কার এবং মৃগচর্ম তুমি নাও। আমার সমস্ত রাজ্য তোমারই, তুমি আমার ভার্যা হও। তুমি গান্ধর্ব রীতিতে আমাকে বিবাহ করো, এইরূপ বিবাহই শ্রেষ্ঠ। শকুন্তলা বললেন, আপনি একটু অপেক্ষা করুন, আমার পিতা ফিরে এলেই আপনার হাতে আমাকে সম্প্রদান করবেন। তিনি আমার প্রভু ও পরম দেবতা, তাকে অবমাননা করে ধর্ম অনুসারে পতিবরণ করতে পারি না। দুষ্মন্ত বললেন, ধর্ম অনুসারে তুমি নিজেই নিজেকে দান করতে পারো। ক্ষত্রিয়ের পক্ষে গান্ধর্ব বা রাক্ষস বিবাহ অথবা এই দুয়ের মিশ্রিত রীতিতে বিবাহ ধর্মসঙ্গত। অতএব তুমি গান্ধর্ব বিধানে আমার ভার্যা হও। শকুন্তলা বললেন, তাই যদি ধর্মসঙ্গত হয় তবে আগে এই অঙ্গীকার করুন যে আমার পুত্র যুবরাজ হবে এবং আপনার পরে সেই পুত্রই রাজা হবে। কিছুমাত্র বিচার না করে দুষ্মন্ত উত্তর দিলেন, তুমি যা বলবে তাই হবে। মনস্কামনা সিদ্ধ হলে তিনি শকুন্তলাকে বারবার বললেন, সুহাসিনী, আমার চতুরাঙ্গী সেনা পাঠাবো, তারা তোমাকে আমার রাজধানীতে নিয়ে যাবে। এই বলে রাজা দুষ্মন্ত নিজের পুরীতে ফিরে গেলেন। কণ্ব আশ্রমে ফিরে এলে শকুন্তলা লজ্জায় তার কাছে গেলেন না। মহর্ষি দিব্যদৃষ্টিতে সমস্ত জেনে প্রীত হয়ে বললেন, ভদ্রে, তুমি আমার অনুমতি না নিয়ে আজ যে পুরুষ সংসর্গ করেছ তাতে আমার ধর্মের হানি হয়নি। নির্জনে বিনা মন্ত্র পাঠে সকাম পুরুষে সকামা স্ত্রীর সঙ্গে যে মিলন তাকেই গান্ধর্ব বিবাহ বলে। ক্ষত্রিয়ের পক্ষে তাই শ্রেষ্ঠ। শকুন্তলা, তোমার পতি দুষ্মন্ত ধর্মাত্মা এবং পুরুষ শ্রেষ্ঠ। তোমার যে পুত্র হবে সে সাগর বেষ্টিতা সমগ্র পৃথিবী ভোগ করবে। শকুন্তলা কণ্বের আনীত ফলাদির বোঝা নামিয়ে রেখে তার পা ধুইয়ে দিলেন এবং তার শ্রান্তি দূর হয়ে বললেন, আমি স্বেচ্ছায় দুষ্মন্তকে পতিত্বে বরণ করেছি। আপনি মন্ত্রীসহ সেই রাজার প্রতি অনুগ্রহ করুন। শকুন্তলার প্রার্থনা অনুসারে কণ্ব বর দিলেন। পুরুবংশীয় ধর্মিষ্ঠ তো হবে, কখনো রাজ্যচ্যুত হবে না। কিছুকাল পরে শকুন্তলা একটি সুন্দর মহাবলশালী অগ্নিতুল্য দ্যুতিমান পুত্র প্রসব করলেন। এই পুত্র কণ্বের আশ্রমে পালিত হতে লাগলো এবং 6 বৎসর বয়সে সিংহ, ব্যাঘ্র, বরাহ, মহিষ, হস্তি প্রভৃতি ধরে এনে আশ্রমের বৃক্ষে বেঁধে রাখত।
সকল জন্তুকে সে দমন করত, সেজন্য আশ্রমবাসীরা তার নাম দিলেন সর্বদমন। তার অসাধারণ বলবিক্রম দেখে কণ্ব বললেন, এর যুবরাজ হবার সময় হয়েছে। তারপর তিনি শিষ্যদের বললেন, নারীরা দীর্ঘকাল পিতৃগৃহে বাস করলে তা নিন্দা হয়, তাতে সুনাম, চরিত্র ও ধর্মও নষ্ট হতে পারে। অতএব তোমরা শীঘ্র শকুন্তলা আর তার পুত্রকে দুষ্মন্তের কাছে দিয়ে এসো। শকুন্তলাকে রাজভবনে পৌঁছিয়ে দিয়ে শিষ্যরা ফিরে গেলেন। শকুন্তলা দুষ্মন্তের কাছে গিয়ে অভিবাদন করে বললেন, রাজা, এই তোমার পুত্র আমার গর্ভে জন্মেছে। কণ্বের আশ্রমে যে প্রতিজ্ঞা করেছিলে তা স্মরণ করো, একে যৌবরাজ্য অভিষিক্ত করো। পূর্বকথা স্মরণ হলেও রাজা বললেন, আমার কিছু মনে পড়ছে না। দুষ্ট তাপসী, তুমি কে? তোমার সঙ্গে আমার ধর্ম, অর্থ বা কামের কোনো সম্বন্ধ হয়নি। তুমি যাও বা থাকো বা যা ইচ্ছা করতে পারো। লজ্জায় ও দুঃখে যেন সংজ্ঞাহীন হয়ে শকুন্তলা স্তম্ভের ন্যায় দাঁড়িয়ে রইলেন। তার চক্ষু রক্তবর্ণ হল, ওষ্ঠ কাঁপতে লাগলো, বক্র কটাক্ষে তিনি যেন রাজাকে দগ্ধ করতে লাগলেন। তিনি তার ক্রোধ ও তেজ দমন করে বললেন, মহারাজ, তোমার স্মরণ থাকলেও প্রাকৃতজনের ন্যায় কেন বলছো যে মনে নেই? তুমি সত্য বলো, মিথ্যা বলে নিজেকে অপমানিত করো না। আমি তোমার কাছে যাচিকা হয়ে এসেছি। যদি আমার কথা না শোনো তবে তোমার মস্তক শতধা বিদীর্ণ হবে। আমাকে যদি পরিত্যাগ করো তবে আমি আশ্রমে ফিরে যাব, কিন্তু এই বালক তোমার আত্মজ, একে ত্যাগ করতে পারো না। দুষ্মন্ত বললেন, তোমার গর্ভে আমার পুত্র হয়েছিল তা আমার মনে নেই। নারীরা মিথ্যা কথাই বলে থাকে। তোমার জননী মেনকা অসতী ও নির্দয়া, ব্রাহ্মণত্বলোভী তোমার পিতা বিশ্বামিত্র কামুক ও নির্দয়। তুমি নিজেও ভ্রষ্টার ন্যায় কথা বলছ। দুষ্ট তাপসী, দূর হও। শকুন্তলা বললেন, মেনকা দেবতার মধ্যে গণ্য। রাজা, তুমি ভূমিতে চলো আর আমি অন্তরিক্ষে চলি। ইন্দ্র কুবেরাদির গৃহে যেতে পারি। যে নিজে দুর্জনকে সজ্জনকে দুর্জন বলে, এর চেয়ে হাস্যকর আর কিছুই নেই। যদি তুমি মিথ্যারই অনুরক্ত হও তবে আমি চলে যাচ্ছি, তোমার সঙ্গে আমার মিলন সম্ভব হবে না। দুষ্মন্ত তোমার সাহায্য না পেলেও তোমার পুত্র হিমালয় ভূষিত চতুঃসাগর বেষ্টিত এই পৃথিবীতে রাজ্য করবে। এই বলে শকুন্তলা চলে গেলেন। তখন দুষ্মন্ত অন্তরিক্ষ থেকে দৈববাণী শুনলেন, শকুন্তলা সত্য বলছেন, তুমি তার পুত্রের পিতা, তাকে ভরণ পোষণ করো, তার নাম ভরত হোক। রাজা হৃষ্ট হয়ে পুরোহিত ও আমত্যদের বললেন, আপনারা দেবদূতের কথা শুনলেন। আমি নিজেও এই বালককে পুত্র বলে জানি, কিন্তু যদি কেবল শকুন্তলার কথায় তাকে নিতাম তবে লোকে দোষ দিত। তারপর দুষ্মন্ত তার পুত্র ও ভার্যা শকুন্তলাকে আনন্দিত মনে গ্রহণ করলেন। তিনি শকুন্তলাকে সান্ত্বনা দিয়ে বললেন, দেবী, তোমার সতীত্ব প্রতিপাদনের জন্যই আমি এই রূপ ব্যবহার করেছিলাম, নতুবা লোকে মনে করবে যে তোমার সঙ্গে আমার অসৎ সম্বন্ধ হয়েছিল। এই পুত্রকে রাজ্য দেব তা পূর্বেই স্থির করেছি।
প্রিয়ে, তুমি ক্রোধ বশে আমাকে যেসব অপ্রিয় কথা বলেছ, আমি তার জন্য তোমাকে ক্ষমা করলাম। এরপর থেকে রাজা দুষ্মন্ত তার দুই পুত্রকে নিয়ে সুখে বসবাস করতে আরম্ভ করলেন। লক্ষণার গর্ভে হয় জন্মেঞ্জয় এবং শকুন্তলার গর্ভে হয় ভরত। আর এই ভরত থেকেই আমাদের কুরু বংশ অর্থাৎ কৌরব বংশ মহাভারতের আরম্ভ হয়। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের মহাভারতের আদি পর্ব সম্ভব পর্বোধ্যায় রাজা দুষ্মন্ত ও শকুন্তলার কাহিনী। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে এক নতুন অধ্যায় নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।